রাজবাড়ীতে বিপাকে ওজোপাডিকোর শতাধিক গ্রাহক। মিটার রিডার মুক্তার বিশ্বাসের বিরুদ্ধে ব্যাংকের সিল স্বাক্ষর জাল করে অর্ধ কোটি টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন তারা। প্রশাসনে লিখিত অভিযোগও দিয়েছেন ভুক্তভোগীরা। ঘটনা জানাজানির পর থেকে লাপাত্তা অভিযুক্ত, তাকে এরই মধ্যে অব্যাহতি দিয়েছে কর্তৃপক্ষ।
সবার হাতে বিদ্যুতের বিলের কপি। গ্রাহকরা জড়ো হয়েছেন রাজবাড়ী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে, বিচার চাইছেন প্রতারণার। সদর উপজেলার আলিপুর ও শহীদ ওহাবপুর ইউনিয়নে ওজোপাডিকোর গ্রাহক শতাধিক। সম্প্রতি দু হাজার তেইশের জানুয়ারি থেকে চলতি বছরের মে মাস পর্যন্ত বকেয়া বিল পরিশোধের নোটিশ পেয়েছেন তারা। এতে হতবাক গ্রাহকরা। তাদের দাবি, প্রতি মাসেই সময় মতোই বিল পরিশোধ করেছেন তারা।
তেইশ চব্বিশ সালে আমার বিল আমি একটাও বাকি রাখিনি, আমি কোনো সময় বিল বাকি রাখি না, আমি প্রতি মাসের বিল প্রতি মাসে দিচ্ছি।
আমি কিন্তু বিদ্যুৎ বিল সম্পূর্ণ পরিশোধ করে দিছি, এখন এক লাখ তেত্রিশ হাজার টাকা কিভাবে দিব?
আমাদের বিলের উপরে অফিসের সই স্বাক্ষর সবকিছু দিয়ে আমাদের দেখাইছে যে তোমাদের বিল পরিশোধ হয়েছে। এখন আপনার পঁচিশ সালে এসে দেখাচ্ছে যে আপনার তেইশ সালের বিল কিছু বাকি, চব্বিশ সালের বিল বাকি।
গ্রাহকদের দাবি, গেল তিন বছর ধরে মিটার রিডার মুক্তার বিশ্বাসের কাছে অনেকেই বিলের টাকা জমা দিয়েছেন। পরে বিভিন্ন ব্যাংক ও মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানের সিল ও স্বাক্ষর দেয়া বিল পরিশোধের কপিও ফেরত দিয়েছেন তিনি। অনেকে আবার ব্যাংকেও টাকা জমা দিয়েছেন। তবুও এত বছরের বিল বকেয়া থাকলো কিভাবে, সেই প্রশ্ন তুলেছেন ভুক্তভোগীরা। জেলা প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েছেন তারা।
এভাবে দলবদ্ধভাবে করবেন এবং হচ্ছে জিনিস
তেইশে নভেম্বর থেকে আমি মুক্তারের কাছে বিল দিয়ে গেছি এক টানা ষোলো মাস, এতে আমার এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বিলও দিছি ওর কাছে।
দুই মাস বিল না দিলে তার পরের মাসে কাইটা দেয় বিল, কিন্তু এটা কাটে না কিসের জন্য, কারণ কি? সে বলছে কাটে নাই, যে কোনো কারণ ছিল।
খালি মুক্তার একা এটা করে নাই, কারণ নালিফারের সিল সপ্পর সিল সপ্পর দিয়ে ও আমাদেরকে কিভাবে কাগজ দিল।
ঘটনা জানাজানির পর থেকে লাপাত্তা অভিযুক্ত ব্যক্তি। ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী জানালেন, এরই মধ্যে মুক্তার বিশ্বাসকে অব্যাহতি দেওয়া হয়েছে, নেওয়া হয়েছে আইনগত ব্যবস্থাও।
কয়েকজন গ্রাহকের অভিযোগের প্রেক্ষিতে আমরা বিষয়টা আসলে তদন্ত করেছি। গ্রাহকের কিছুটা সত্যতা পাওয়া গেছে। সেক্ষেত্রে আমরা যে মিটার রিডার এর সাথে জড়িত বলে মনে করছি তাকে অব্যাহতি প্রদান করা হয়েছে এবং তার নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
ওজোপাডিকোর এক্সিএন, আমি জরুরি তার সাথে যোগাযোগ করব এবং তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথেও যোগাযোগ করব। আশা করি আমি সকলের সহযোগিতায় হয়তো তাদের ইনশাআল্লাহ রেমেডি বা তাদের যে সমস্যা সেটা সমাধান করতে পারব।
জেলা সদরের চর নারায়ণপুর গ্রামের বাসিন্দা মুক্তার অস্থায়ীভাবে মিটার রিডারম্যান হিসেবে নিয়োগপ্রাপ্ত ছিলেন তিনি। ওবায়দুর রহমান, Jamuna news.